আজকে তো আমাদের এ বাড়িটার শেষ দিন, তো একটু মনটা খারাপ হয়ে আছে। তো চলুন
বাড়িটাকে একবার শেষবারের মতো ভালোভাবে দেখে যাই।
হ্যালো এভরিওয়ান, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে বেশ মনটা ভার হয়ে আছে, কারণ ইতালিতে আমাদের এই বাড়িটায় আজকে আমাদের শেষ দিন। তো সেজন্যই একটু ব্যালকনিতে এলাম। এটা আমার ভারী পছন্দের জায়গা ছিল, খুব মিস করবো এই জায়গাটাকে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শুরু করছি, ভিডিওর সাথে অবশ্যই থাকুন। আজকে তো আমাদের এ বাড়িটায় শেষ দিন, তো একটু মনটা খারাপ হয়ে আছে। তো চলুন এখন ঘরে যাই, ঘরটা একটু গুছিয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, মিও ঘরে ঘুমাচ্ছিল বলে ওকে আর ডাকিনি। তো চলুন মিওকে ওঠাই, রেডি করি, আর নিজেও একটু সব ঠিকঠাক করে নিই। তো চলুন ঘরে যাই। ঘরে ঢুকে দেখছি মিওবাবুর এখনও ঘুম ভাঙেনি, তবে ওকে তো এখন আরাম করে ঘুমাতে দিলে হবে না, সেজন্য ঘরের পর্দাটা তুলেই দিলাম। ঘরের বেডটা গুছিয়ে নিতে হবে, যেমনকার ছিল টিপটপ করে দিয়ে যাব। আর আগের ব্লগে তো দেখিয়েছেন গোটা বাড়ি একদম ঝকঝকে তকতকে করে খুব সুন্দর করে পরিষ্কার অলরেডি করে দেওয়া হয়ে গেছে আমাদের। আর এইদিকে দেখছেন মিও কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, বেচারা কোথায় যেতে হবে কি করতে হবে ওর ওইসবে কোনো চিন্তা নেই। এই জীবনটাই মনে হয় সবচেয়ে ভালো, একদম নিশ্চিন্তে কাটানো যায়। কিন্তু এবার আমাকে ওকে তুলতেই হবে। এই যে ওনাকে ঘুম থেকে তুলে দিয়েছি, সেজন্য ওনার মনটা খুব একটা ভালো নয়, আর আমি একটু হাসানোর চেষ্টা করছি। এই ওয়াইপ দিয়ে মুখ মোছানোর বিষয়টা মিও একদম পছন্দ করে না, তো সেই জন্যই ওকে একটু বেশ ঢং করে ওর সাথে খেলা করে ওকে মুখটা মোছাতে হয়। তো চলুন এখন আর কি মিওকে একদম রেডি করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই যে মিও একদম ড্রেস ট্রেস পরে নতুন বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি। আমিও খাটটাটগুলো একদম ক্লিন করে দিয়েছি, তো এবার ওকে একটু ঠিকঠাক করে নিয়ে বেরোবো। আর তার সাথে এই ছোট্ট সোনাটার সাথে আমাকে আমার আর এক পুচকি সোনাকেও নিতে হবে, সে হচ্ছে আমার গোপু সোনা। এবার আমার গোপু সোনাও একদম রেডি হয়ে গেছে নতুন বাড়ি যাওয়ার জন্য। বেরোনোর আগে সুমন কিছু দেখছি খাবার এনেছে, একটা পেস্ট্রি মতো একটা কুকিজ আর একটা পিৎজা এনেছে। ও বলছিল নতুন বাড়িতে যাওয়ার আগে একটু খেয়ে দিয়ে নিয়ে যাওয়াই ভালো, কারণ নতুন বাড়িতে সমস্ত কিছু সেট করে ওখানে কিছু বানাতে বেশ টাইম লেগে যাবে। তো সেই জন্য এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর এবার মিওকে রেডি করে নিয়েছি, এবার ওকে স্ট্রোলারে নেব। মিও এখন জানেন ভীষণ ঘুরতে পছন্দ করে, ছোট বাচ্চারা মনে হয় তাই হয়, একটু কদিন পর থেকেই ঘোরার জন্য বেশ এক্সাইটেড থাকে। তো এই যে ওকে স্ট্রোলারে নিয়ে নিয়েছি, ও লাইট দেখতে খুব ভালোবাসে, সেজন্য মন দিয়ে লাইট দেখছে। আর ভাবলাম যাওয়ার আগে শেষবারের মতো একটু বাড়িটাকে দেখে যাই। এই বাড়িটার সাথে কিছু সুন্দর সুন্দর স্মৃতি এমনভাবে জড়িয়ে আছে, বাড়িটা ছাড়তে যেন বড্ড মায়া হচ্ছে আজ। সবচেয়ে সুন্দর স্মৃতি হচ্ছে মিওকে নিয়ে এই বাড়িটায় আমাদের প্রথম আসা।
তো এই বাড়িটা সারা জীবনে মনে হয় মন থেকে কখনো মুছে যাবে না, কিন্তু কি আর করা যাবে, জীবন তো এরকমভাবেই চলবে, কিছু স্মৃতির পাতায় যোগ হতেই থাকবে জীবনে চলতে চলতে। তো চলুন এখন আর কি, এখন আমাদের নতুন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। মনটাও আর ভারী করলে হবে না, কারণ নতুন বাড়িতে গিয়ে মিও তো এখন ভীষণই ছোট, কত সুন্দর সুন্দর স্মৃতি আরও যে তৈরি হবে তার কোনো ঠিক নাই। ওর প্রথম কথা বলা, ওর প্রথম সলিড ফুড শুরু করা, ওর প্রথম হাঁটা, সমস্ত কিছু আমাদের নতুন বাড়িতে একগুচ্ছ খুশি অপেক্ষা করছে। এই ভরসাতেই নতুন বাড়ির দিকে রওনা দেওয়া হলো। তো এখন তো আমরা বাসে উঠে পড়েছি, আর এখান থেকে আমাদের নতুন বাড়িটা খুব বেশি দূরে নয়, ওই 30 মিনিট মতো লাগে হয়তো, দুটো বাস চেঞ্জ করতে হয়। তো এটা একটু মেন শহরে, আপনাদের তো আগেই দেখিয়েছিলাম। দেখুন রাস্তা দিয়ে যেতে যেতে কি অপূর্ব দৃশ্য। আর এই যে এখন আমরা আমাদের নতুন বাড়ির নতুন পাড়ায় চলে এসেছি। আপনাদের ব্লগে বলেছিলাম মনে আছে, 1 লক্ষ টাকা দিয়ে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে। এই যে সেই বিখ্যাত আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা চলে এসেছি, যেটার রেন্ট এত বেশি। তো চলুন এখন নতুন বাড়িতে নতুন করে জীবন শুরু করার পালা। এত ভীষণ টায়ার্ড লাগছে আজকে, যেন মনে হচ্ছে হাত পা আর চলছে না। কারণ জানেন, লাগাতার 3-4 দিন ধরে আমরা এত খাটনি খেটেছি ঘর পরিষ্কার করার জন্য, তার মধ্যে ওই ছোট্ট বাচ্চা সামলাতে হচ্ছিল, তো ভীষণ চাপ গেছে। তো চলে এসেছি একদম আমাদের অ্যাপার্টমেন্টের এখন নিচে। এবার কি, এবার আমাদের চটপট উপরে যাওয়ার পালা। আর চলুন নতুন বাড়িটা একটু দেখাই। এই যে সুমন বলল যে তুমি তালা খোলো, তুমি প্রথম লক খুলে ঘরে ঢোকো। কিন্তু আমি জানেন একদম লকটা খুলতে পারছিলাম না, বেশ অন্য ধরনের লকটা। তো সেই জন্য সুমনকে একটু জিজ্ঞাসা করে কোনো রকমে লকটা খুললাম। এই যে এবার আমরা আমাদের নতুন বাড়িতে ঢুকে গেলাম। দুপুরে একদম আর একটু এনার্জি ছিল না, তো বেশ লম্বা ঘুমিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া সমস্ত কিছু ভুলেই গেছিলাম। সুমন ঠিকই বলেছিল, ভাগ্যিস কিছুটা খাবার খেয়ে এসেছিলাম। দেখুন এবারের ছাদটা কি অপূর্ব সুন্দর না? একদিন অবশ্যই আপনাদের সাথে ব্লগে শেয়ার করবো এই বাড়িটাও, ভীষণ সুন্দর। আর দেখুন গাছটাতে একটা অপূর্ব সুন্দর লিলি ফুটে আছে, যেমন দেখতে তার তেমন সুন্দর কালার। আর ওদিকে কিন্তু সুমন গেছে আমাদের জন্য খাবার আনতে। আমাদের এই বাড়িটায় একটা জিনিস খুব ভালো হয়েছে জানেন, নিচেই সমস্ত কিছু পাওয়া যায়, নিচে সুপার মার্কেট, রেস্টুরেন্ট সমস্ত কিছু আছে। তো আমাদের আর ওই বাড়িতে যেমন অসুবিধা হতো, কিছু নিতে গেলে খুব দূরে দূরে যেতে হতো, সে প্রবলেমটা একদমই নেই। সুমন দেখছি একটা কোকও নিয়ে এসছে, ও জানে আমি কোক খেতে মানে এই রকম স্ন্যাক্সের সাথে ভীষণ ভালোবাসি। তো আবার কি, এবার তো দুজনা কর্তা গিন্নি মিলে ভালো করে আমাদের ফুডটা এনজয় করব, কারণ মিওকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে এসছি, কারণ ও থাকলে তো আমাদের খেতেও দেবে না। এত খোলামেলা একটা ছাদ দেখে ও কখনোই আমাদের ছেড়ে ছাড়বে না, বলবে যে ঘুরে বেড়াবো, আর না ঘুরলেই শুরু হবে ওর কান্না।
এদিকে দেখুন খাবারের সাথে দেখছি একটা মেয়োনিজ আর একটা বেশ রেড চিলি সসও দিয়েছে। এখানে এরকম চিলি সস দেখে আমি সত্যি অবাক। আর নিয়েও এসছে ও ক্রিসপি চিকেন। এই চিকেনটা আমার বেশ প্রিয়, ওর অতটা ভালো না লাগলেও আমার প্রিয় বলে ও দেখছি এটাই নিয়ে এসছে।
তো চলুন, ভীষণ খিদে পেয়েছে,
তো আমরা এখন আমাদের খাবারটা এই সুন্দর ভিউটার সাথে এনজয় করি। আর আমার প্রবাসী জীবনের আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye bye.